পিজি অ্যাডমিশনের নোটিফিকেশান বেরিয়ে গেল। সিদ্ধ কানু বিরসা ইউনিভার্সিটির পিজি অ্যাডমিশনের নোটিফিকেশান দু হাজার চব্বিশ ছাব্বিশ সেশনের জন্য এই নোটিফিকেশান। অনলাইনে অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ। তোমরা নোটিশটি দেখে নাও যারা পিজিতে অ্যাডমিশন হবে। এখানে ওয়েবসাইট দিয়ে দিয়েছে W W dot S K B U dot AC dot in. এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অ্যাপ্লিকেশান করতে হবে এবং অ্যাডমিশন রিলেটেড বিস্তারিত ডিটেলস কিন্তু এই ওয়েবসাইটে গিয়ে জানতে পারবে। কোন কোন সাবজেক্টে পিজি করানো হবে এখানে দেওয়া আছে, সাবজেক্টগুলো দেখে নাও। Anthropology and tribal studies, Bengali, biotechnology, botany, business administration, chemistry, computer science, commerce, economics, education, English, E N V S, geography, history, library communication, আরও অনেক সাবজেক্ট আছে, তোমরা বিস্তারিত এখানে দেখে নাও। এটি পিজি অ্যাডমিশনের নোটিফিকেশান দু হাজার চব্বিশ ছাব্বিশ সেশনের জন্য সাতাশে আগস্ট থেকে অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে। সিদ্ধ কানু বিরসা ইউনিভার্সিটি।